বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, TM Agro and ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। TM Agro আপনাদের দিচ্ছে ফ্রেশ ব্র্যান্ডের ক্যালসিয়াম কার্বনেট। এটি দিয়ে আপনাদের কি কাজ বা এটা মাছের ক্ষেত্রে কি কাজ লাগে? আপনারা যারা পুকুরে চুন ব্যবহার করেন, চুনের বিকল্প হিসাবে এটি ব্যবহার করবেন। চুনের চাইতে এটি 100% ভালো ফলাফল দিবে। পার বিঘায় 8 থেকে 10 কেজি এই ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করতে পারবেন। এছাড়াও খাদ্যের সাথে প্রতি 1 কেজি খাদ্যের সাথে 1 গ্রাম করে ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু আপনাদের 100% ভিআইপি একটি সার্ভিস দেবে। এটি ব্যবহারের ফলে আপনার যে কোনো ছোটো মাছ থেকে শুরু করে সর্বোচ্চ বড় মাছের পুকুরে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের ফলে মাছের চোখে কোনো ক্ষতি হবে না, এছাড়া মাছের কোনো সাইড ইফেক্ট হবে না। এর সবচাইতে উপকারিতা হলো যে কোনো মাছের পুকুরে দিবেন, এই পুকুরে মাছটা হবে স্ট্রং, মাছটা থাকবে সুস্থ সবল এবং মাছটা হবে আপনার যত রকমের রোগ জীবাণু আছে সেগুলো থেকে নিজেকে আত্মরক্ষা করতে পারবে। এছাড়া পানিটা অতি দ্রুত পরিষ্কার করতে পারবে। আর চুনের বিকল্প হিসেবে এটি ব্যবহার করার আরেকটি সুবিধা হলো, চুন কিন্তু 12 থেকে 24 ঘন্টা ভিজিয়ে রেখে পুকুরে দিতে হয়। আর এই ক্যালসিয়াম কার্বনেটটা কিন্তু আপনি অনলি সাথে সাথেই পুকুরে দিয়ে দিতে পারবেন, শুধুমাত্র পানিতে ভিজানোর পরেই। পানিতে ভিজানোর পরেই বালতিতে হোক বা অন্য যে কোনো পাত্রে হোক ভিজানোর পরে আপনি সাথে সাথে সম্পূর্ণ পুকুরে ছিটাই দিতে পারবেন। তাহলে দেখতে পাচ্ছেন চুনের বিকল্প হিসাবে এটি কিন্তু ভিআইপি একটি প্রোডাক্ট, যেটি আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন এবং মাছ চাষে কম খরচে ভালো একটি রেজাল্ট পেতে পারবেন। এর নেট ওজন 25 KG. TM Agro and Fisheries Natore. TM Agro and ফিশারিজের যে কোনো পরামর্শ পেতে বা মাছ চাষের যে কোনো পরামর্শ বা মেডিসিন এবং আমাদের বায়োগ্রিন সুপার ফিশ ফিড পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Oli Ahmed, TM Agro and Fisheries, Natore. আল্লাহ হাফিজ।